সো এইখান থেকে দই খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো বেরোয় যাবো। তো এইখানে যেটা হয়েছে আর কি, লাস্ট লাস্ট অফ মোমেন্টে হয়েছে কি আপনার দই নাই নাই নাই, তো পাঁচ ছজনের ফেরত দিছে। তো পাঁচ ছজনের ফেরত দেওয়ার পরে যেটা হয়েছে আর কি, সেটা হচ্ছে কি যে আমার আমি বলছি যে দই আছে না চলে যাব, তো পরে বলতেছে যে একটা আছে, একটা নিতে পারেন। তো পরে লাস্টে একটা আমি নিছি আর কি। তারপরে আরেক লোক এসে ওনারও বলছে নাই নাই, পরে বলছে একটা আছে আপনার শেয়ার করে খাইতে পারেন। তো মানে নাই নাই করতে করতে পাঁচ ছয়টা আর কি বেরোচ্ছে। তো আমি তো ভাবছিলাম মানে ডিফেক্টেড পিস মনে হয় এই জন্য রয়ে গেছে নাকি, তো পরে দেখি না ঠিক আছে পুরো ফ্রেশ। তো এইখানটার দইটা আসলে প্রচুর পরিমাণে ভাই চলে চলে, যার কারণে আসলে সব সময় পাওয়া যায় না বললেই চলে। আর এমনিতে গরম পড়ছে, যার কারণে আসলে দইয়ের ডিমান্ড এমনিতেই আকাশে, তারপর ঠান্ডা জিনিসের ডিমান্ড তো আকাশে থাকবেই, আইসক্রিম, দই, লাস্সি এগুলো আসলে ডিমান্ডে থাকার কথা ছিল, যার কারণে আসলে আছে। তো এখন আর কোনো জায়গায় দাঁড়াবো না, এখন সোজাসুজি আর কি এসে চলে যাবো, বাড়ি চলে যাবো, সেরকম একটা চিন্তা ভাবনায় আছি। কারণ হচ্ছে কি যে এখন আলোটা আস্তে আস্তে করে কমে যাচ্ছে আর কি, যেটা আসলে মূল সমস্যার কারণ আর কি আমার জন্যে। কারণ হচ্ছে যে এখন আর ভিডিও কোয়ালিটি ভালো আসবে না, তো তো ওটা করে পারা যায় আর কি। তো যাই হোক, সামনে আবার মেলা আছে, ভাবছি মেলায় দাঁড়াবো, কিন্তু এখন আর দাঁড়াবো না, কারণ এখন বাসায় যাইতে হবে। তো তাও আপনার যাইতে যাইতে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট লেগে যাবে, রাস্তা আমার যাইতে হবে। তো যদি রাস্তার কন্ডিশন ভালো হইতো সেক্ষেত্রে আর কোনো সমস্যাই হইতো না, যেহেতু রাস্তার কন্ডিশন ভালো না এই ক্ষেত্রে আসলে সমস্যা বাইক চালাইতে হয়, এটা বলার কিছুই নাই। অনেক ধরনের আইটেম আছে, কোনোটাই খাইতে ইচ্ছা করতেছে না, কারণ পেট পুরো লোড দেওয়া। তো এটা ব্যাপার আর কি। পেট ভরা থাকলে আপনার সামনে যত খাবারই আসুক না কেন খাইতে আপনি পারবেন না, আর খাইতে ইচ্ছাও করবে না, এটা ব্যাপার আর কি। তো আমি প্রেফার করবো আসলে আপনার ঘরের খাবারই বেস্ট, কিন্তু এখন খাইতে পারেন, মেলায় আসলে দেখা যাচ্ছে যে অনেক পদের খাবার আছে, কিছু কিছু খাবার আপনি ট্রাই করে দেখতে পারেন। তো আমরা ছোটোবেলায় যখন মেলায় যাইতাম, মেলায় গেলে দেখা যাচ্ছে সকালবেলা ঘুমিতে উঠে যাইতাম, মানে বাড়ির কাছে মেলা হইলে আর কি, আমি যাইতাম, আমার ভাই যাইতো, সবাই মিলে আমরা একসাথে যাইতাম। যাওয়ার পরে আসলে যতদূর পারতাম আর কি খাইতে ততদূর খাইতাম। এটা আবার কি করতেছে, এই পাশেটাই ভ্যান দাঁড়ায় রয়েছে, এই পাশে ইজি বাইকটা ঢোকাইতে পারতেছে না, মানে কি বলবো আর কি, কিছু বলার নাই।
তো এইসব মেশিন দিয়ে মূলত আসলে ধান চাষ করা হয়। ধান চাষ করতে গেলে থাকে করতে গেলে থাকে এরকম একটা ব্যাপার আর কি, মানে সিরিয়াল বাই সিরিয়াল একটা করে চলতে থাকে আর কি। রাত নাই দিন নাই, চব্বিশ ঘন্টা, মানে এই পনেরো এক মাসে এরকম চলে আর কি। এরপরে পনেরো এক মাস হওয়ার পরে আবার দেখা যাচ্ছে যে স্বাভাবিক মাত্রায় চলে আসে। কারণ এই সময় আসলে সে ধানের সময় আর কি, ধান নিয়ে রাখবে মানুষ, এটাই স্বাভাবিক। আগে এইখানে এত বড় একটা বাজার ছিল না, এখন যত বড় বাজার আর কি হয়েছে এখানে, মানে দোকানপাট হয়েছে পরস্পর তিন চারটা দোকান হয়েছে। আগে এতগুলো দোকান ছিল না এখানে, তো আগে ছিল হচ্ছে দুই একটা দোকান, দুই একটা বলতে তাও না আর কি, ভাঙাচোরা ভাঙাচোরা একটা দোকানের একটা ইয়া ছিল, ব্যাপার ছিল, কিন্তু এখন আর সে জিনিসটা নাই। তো এখন তো আপনার এখানে ভরে গেছে দোকানে, তো এটাই আসলে হয়েছে এখানে। সামনে একটা সুজুকি মনোটন মেবি, না এসএফ যে ওল্ড মডেলের যেটা আছে ওইটা বলতে পারতেছি না, মেবি মনোটন আর কি। মনোটনগুলো গাড়িগুলোর টান অলওয়েজ ভালো আর কি, কারণ টানের দিক দিয়ে বেস্ট মনোটন বাইকগুলো। আর এটা টায়ারটা আপনার হিউজ পরিমাণে মোটা দেওয়া থাকে, যার কারণে আসলে হয় কি আপনার চালায় মজা বেশি পাওয়া যায়।